Welcome to my kitchen. আজকে বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছে, তাই বাড়িতেই বানিয়ে ফেললাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। চলো দেখি বিরিয়ানিটা বানাতে আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে সেখানে আলুগুলোকে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভালো মতো ভাজা হতে হতে আমি বিরিয়ানির জন্য মাংসটা প্রস্তুত করব। মাংসটা প্রস্তুত করতে আমি এখানে দেব আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টক দই, চিনি, লবণ ভালো মতো মাখিয়ে নেব। ভালো মতো মাংসটা মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা দিয়েও আবারও ভালো করে মাখিয়ে নেব আর পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে রাখবো। এদিক দিয়ে কড়াইতে দিয়ে দেওয়া আলুগুলো আমার ভাজা হয়ে এসছে, আমি এটাকে নামিয়ে নেব। আলুগুলো নামানো হয়ে এলে আমি সেই তেলে পেঁয়াজ বেরেস্তাটা ভাজব। পেঁয়াজ বেরেস্তা ভাজতে আমি এখানে কোনো প্রকার লবণ দেব না, কারণ লবণ দিলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে, মুচমুচে হবে না। তাই আমি লবণ ছাড়াই পেঁয়াজ বেরেস্তাগুলো ভাজবো। বাদামি করে দেখো পেঁয়াজ বেরেস্তাগুলো আমার ভাজা হয়ে এসছে। আমি এখন পেঁয়াজ বেরেস্তাটা নামিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা নামিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব তেল। এখানে দেব তেজপাতা, এলাচ, লং, দারচিনি। তারপরে দিয়ে দেব মাংস রান্নার জন্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে এলে আমি এই মাংসটা মেখে রেখেছিলাম, ওই মাংসটা এখানে দিয়ে দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। তারপরে আমি চালের জন্যে পাতিলে জল সম্বার দেব। জল সম্বার দিতে আমি এখানে দিয়ে দিয়েছি তেজ, এলাচ, লং, দারচিনি আর কিছুটা আদা। আদা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। ওদিক দিয়ে আমার মাংসটাও প্রায় হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। এখন আমি পাতিলে দিয়ে দেওয়া জলটাকে ঢাকনা উল্টে দেখব আমার জলটা ফুটে এসছে। এখন আমি এখানে দেব কিছুটা পরিমাণ লবণ।
তারপরে দিয়ে দেব চাল। আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব ঢাকনা। ঢাকনা দিয়ে দেখেছি, দেখো এখানে আমার মাংসটাও হয়ে এসছে। এবার আমি এখানে দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো নাড়িয়ে নেব। তারপরে সামান্য পরিমাণ বিরিয়ানির মশলা। এবার দেখো আমার চালটাও ফুটে এসছে। আমি এখন মাংসটাও দিয়ে দিলাম। দিয়ে না ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এবার দেখো আমার এখানে একটু পরিমাণ বেরেস্তা দিয়ে প্রায় হয়ে এসছে। দেখো রেডি হয়ে গেল আমার বিরিয়ানি।